ওকে ঘুম পাড়াতে গেলে আমারও শুতে হবে, তো আধা ঘন্টা ওর সাথে আমিও ঘুমিয়েছি। তারপরে চলে আসলাম রান্না করতে, তা না হলে আবার বেশি দেরি হয়ে যাবে। আবার ওকে দুপুরে খাবার দিতে হবে মাদ্রাসায়, এটা ভেবে উঠে পড়েছি আর ঘুমাইনি। তো এখানে দুপুরে কি কি রান্না করব সব কিছু নিয়ে বসে পড়েছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির কলিজা, চামড়া এগুলো সব নিয়েছি, সাথে এক পিস মাংস নিয়েছি, ওটা হচ্ছে ছেলের জন্য। ও হচ্ছে এই কলিজা চামড়া এগুলো খাবে না, পছন্দ করে না, তাই ওর জন্য এক পিস মাংস নেওয়া। তো এখানে শুধু দুপুরের জন্য রান্না করছি, রাতের জন্য আবার অন্য কিছু করব। এই তো এখানে ডাল নিয়ে এসেছি, এই ডালগুলো হচ্ছে ভুনা করব। আর এখানে পানির ভেতরে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে কাটাকাটি করব। আর ওইদিকে ছেলে ঘুমোচ্ছে। এই একটা ঝামেলার কাজ আদা রসুন বাটা, এটা প্রায় করতে হয়, যেহেতু ব্লেন্ডার নেই হাতে তো আর অত বাটা যায় না, তাই অল্প অল্প করে বেটে নেই। আজকেও বাটতে হবে। আর এখানে আমি ভাত বসিয়ে রেখেছিলাম, প্রায় হয়ে গেছে, এখন পাঁচ মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে।
ওইদিকে ভাতটাও আমার হয়ে গেছে, আর এই তো কাটাকাটিও শেষ। এখানে দেখতে পাচ্ছেন আমি সব কিছু কেটে নিয়েছি, আর এই তো আদা রসুন এতটুকু হয়েছে আমি বেটেছি পাটায়। আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নেব। ডালটা হচ্ছে ভুনা করব। আর এই তো সব কিছু মানে রেডি কাটাকাটি। আজকে আমি যে রান্না আর বন্ধুরা, এখনও যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন, এতে করে আমার ভিডিওটা আরও নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে।